সিদ্ধপীঠ তারাপীঠে লোকচক্ষুর অন্তরালে পূজিত হয় শিব এবং তারার এক বিরল মূর্তি এই মূর্তিকল্পে শিবকে স্তন পান করাচ্ছেন দেবী তারা তাছাড়া ইন্টারনেট জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই মূর্তিকল্পের অসংখ্য চিত্রকল্প কিন্তু কেন কেন স্ত্রী হয়েও দেবী তারা মায়ের মতো নিজের স্তনদুগ্ধ পান করিয়েছিলেন তার স্বামী দেবাদিদেব মহাদেবকে এই ছোট্ট ভিডিওতে আপনাদের জন্য রইল সেই প্রশ্নের উত্তর ভিডিওটির মাধ্যমে নতুন কিছু জানতে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্টে একবার জয় হর পার্বতী লিখে কমেন্ট করবেন আদ্যাশক্তি মহামায়ার শত সহস্র রূপের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রূপ হচ্ছে তারা আবার দশ মহাবিদ্যার দ্বিতীয় দেবী হচ্ছেন এই পথ প্রদর্শিকা এবং রক্ষিকা তারিণী দেবী মমতাময়ী দেবী তার সকল সন্তানকে রক্ষা করেন ঠিক যেমন তিনি ভয়ঙ্কর বেশে সাধক বামাখ্যাপাকে দর্শন দিয়েছিলেন আবার মাতৃমূর্তিতে কোলেও তুলে নিয়েছিলেন পুরাণ অনুসারে জানা যায় এই দেবী বিশ্বের উৎস হিরণ্যগর্ভের শক্তি এবং মহাশূন্যের প্রতীক তার গায়ের রং নীলবর্ণ হওয়ার কারণে তাকে বলা হয় মহানীল সরস্বতী দেবী তারা এলোকেশি এবং পিঙ্গল জটাধারিণী মস্তকে অর্ধচন্দ্র এবং পঞ্চমুদ্রা খচিত মুকুট পরিধান করেন তিনি ত্রিনয়না এবং তার গলায় রয়েছে সর্পযজ্ঞ পবিত দেবী তারার পরিধানে থাকে বাগ্রচর্ম এবং অস্থি দিয়ে তৈরি মালা চতুর্ভুজা এই দেবী তার চার হাতে ধারণ করেন পদ্ম খর্গ অসুরমুণ্ড এবং কাস্তে এবং তার বামচরণ স্থাপিত থাকে সবরূপী শিবের হৃদয়ে প্রিয় দর্শক এতক্ষণ আপনারা শ্রবণ করলেন তারা দেবীর রূপবর্ণনা এবার আমাদের জানার পালা কেন তিনি শিবকে স্তনপান করিয়েছিলেন এই ঘটনার শুরু সমুদ্র মন্থন থেকে পুরাণ অনুসারে জানা যায় দেবাসুরের সংগ্রামে বারংবার নাজেয়াল হওয়া দেবতাদের প্রয়োজন ছিল অমরত্ব প্রাপ্তির কিন্তু অমরত্ব এত তুচ্ছ বিষয় নয় শুধুমাত্র ক্ষীরোৎসাগর মন্থন করে সেখান থেকে অমৃত উত্তোলন করতে পারলে অমরত্বের অধিকারী হবেন স্বর্গের দেবতারা এক পর্যায়ে কিছুটা সঠতার আশ্রয় নিয়ে অসুরগণকেও তাদের দলে সামিল করে ক্ষীরোৎসাগর মন্থন শুরু করলেন দেবতাগণ কিন্তু কোনো উৎকৃষ্ট বস্তু প্রাপ্তির আগে নিকৃষ্ট বস্তুকেও গ্রহণ করতে হয় তাই অমৃতের আগে সমুদ্র মন্থন থেকে উত্থলিত হল হলাওয়াল নামক বিষ এই বিষ এতটাই তীব্র এবং শক্তিশালী যে তা উত্থিত হওয়ার পরক্ষণেই সমগ্র সৃষ্টি নীলবর্ণ ধারণ করতে শুরু করল এখন উপায় কি এই হলাওয়ালের কোনো সদগতি না করতে পারলে সমগ্র সৃষ্টি ধ্বংস হয়ে যাবে নিমিশেই ঠিক সেই সময় এগিয়ে এলেন দেবাদিদেব মহাদেব এরপর সেই তীব্র গরল হলাহল পান করলেন তিনি এই হলাহল বা কালকুট পান করার ফলে দেবাদিদেব মহাদেবের সমস্ত শরীর নীলবর্ণ ধারণ করল এবং বিষের তীব্র যন্ত্রণায় কাতর হয়ে পড়লেন তিনি বন্ধুরা আপনারা জানেন শিব অর্ধ তার অর্ধেক শিব অর্ধেক শক্তি তাই শিবের এই কাতর অবস্থা দেখে এগিয়ে এলেন শক্তি এবার তিনি তারারূপ ধারণ করে পরম স্নেহে কোলে তুলে নিলেন দেবাদিদেব মহাদেবকে এরপর তার স্তনদুগ্ধ পান করালেন শিবকে যে তীব্র গরলের প্রভাবে মহাদেবের শরীর নীলবর্ণ ধারণ করেছিল দেবী তার আর অমৃত সম প্রভাবে সেই বিষের প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করল আর সেই থেকেই এই মূর্তিকল্পের উদ্ভব কিন্তু প্রশ্ন হচ্ছে স্ত্রী হয়ে কেন স্বামীকে স্তনদুগ্ধ পান করালেন শক্তি এই প্রশ্নের উত্তর কিছুটা জটিল হলেও সংক্ষেপে এটুকু বলা যায় শিব ও শক্তির মধ্যকার সম্পর্ককে স্থূলভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক বলা হলেও তারা আদতে এক এবং অভিন্ন সত্তা শিবের উপর যে কোনো সংকটে পাশে দাঁড়িয়েছিলেন শক্তি তাছাড়া দেবী আদ্যাশক্তি বিশ্ব জননী মাতা তাই কারো স্ত্রী হওয়ার আগে তিনি একজন মাতা এবং এই কারণে স্ত্রী হওয়া সত্ত্বেও স্বামীর সংকটে তিনি ধারণ করেছিলেন মাতৃরূপ ধন্যবাদ বন্ধুরা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন